আজকে আমরা চলে এসেছি খুব সুন্দর একটা বাড়ি দেখার জন্য এবং সাথে আপনাদেরও দেখাবো বাড়িটি ঘুরে ঘুরে। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। বাড়ির সামনে রয়েছে অনেক জায়গা এবং এখানে গার্ডেন করা রয়েছে আগে থেকেই, তো খুব ভালো লাগছে। গাছ গাছালি আসলে আমার খুবই পছন্দ, আর আমার মনে হয় প্রতিটা মেয়েই পছন্দ করে তার বাড়ির আঙিনায় সামনে গাছ রোপণ করতে। চলুন ভিতরে প্রবেশ করা যাক। ভিতরে প্রবেশ করতে করতেই চলে যাচ্ছি ড্রয়িং রুমে এবং লিভিং রুমে প্রথমেই একটা ক্লোজেট রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে জ্যাকেট, শুজ এগুলো রাখা যাবে। Oh my goodness, look at this. মানে লিভিং রুমে প্রবেশ করে আমি দেখি যে পুরো ওয়ালটা জুড়েই হচ্ছে মিরর দেওয়া। মানে এখানে কি ডান্স ক্লাস হয় নাকি? এত সুন্দর কেন দেখেন, পুরো ওয়ালটা জুড়েই হচ্ছে মিরর, একদম বড় সাইজের। খুবই সুন্দর লাগছে আমার কাছে মিরর দেখে। আলিফ বাবু এবং রাফি বাবু তো একদম গিয়ে ধরে ধরে দেখছে যে কি মিরর এত সুন্দর। আর এই হচ্ছে কিচেন। কিচেনটা বেশ বড় এবং অনেক সুন্দর, সব কিছুই রয়েছে কিচেনের মধ্যে। এই যে ফ্রিজও রয়েছে, বেশ বড় ফ্রিজ, তো এটাও দেখলাম। এখন আমি যাচ্ছি বাইরে। বারান্দা রয়েছে একটা, দেখেন বিশাল বড়, এবং এখানে বারবিকিউ পার্টি টাটিও করা যাবে, অনেক বড় স্পেস। এবং পিছনেও রয়েছে অনেক সুন্দর গার্ডেন, আর ওই পাশে আরও একটা বাড়ি রয়েছে, সো ওই বাড়িটাও ঘুরে দেখলাম কেমন। আর এখানে দেখেন অনেক গাছ রোপণ করা যাবে, কত সুন্দর তাই না? আমার কাছে দেখে খুব ভালো লাগছে, খুবই সুন্দর। এবং উপরেও একদম সুন্দর ছাউনি দেওয়া রয়েছে, যার কারণে বৃষ্টি আসলেও এখানে পানি পড়বে না। বাড়ির পিছনে যদি এরকম বেশ জায়গা থাকে তাহলে কিন্তু খুব সুন্দর গার্ডেন করা যায় এবং বারবিকিউ পার্টির জন্য সুন্দর স্পেস রাখা যায়, রান্নাঘর করা যায়। তো আমারও প্ল্যান এরকম, বাইরে যাতে অনেক জায়গা থাকে এরকম একটা বাড়ি কিনবো, যাতে বাহিরে বেশিরভাগ সময় কাটাতে পারি সুন্দরভাবে। এই হচ্ছে সিঁড়ি, যেহেতু এটা ডুপ্লেক্স, সো উপরে চলে যাচ্ছি এবং উপরে গিয়ে আপনাদের দেখাবো বাথরুম এবং বেডরুমগুলি কেমন দেখতে সেগুলো। এবং আমিও দেখছি, আমার কাছেও ভালোই লাগছে বাড়িটা। আসলে যে বাড়িটা দেখি সেটাই ভালো লাগে। বাথরুমটা দেখেন guys, it's really big, huge. এবং এই হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটা তো বেশ বড়। তারপর এই পাশে আরও একটি রুম রয়েছে, এই যে দেখেন এখানে এই রুমটাও বেশ বড়, সুন্দর এবং ক্লোজেট রয়েছে। এবং এখানে এই যে মিরর, মিরর দেখে আমার খুব ভালো লাগছে। মানে মিরর দেখলেই ভিডিও করতে ইচ্ছা করে, এরকম অবস্থা আর কি। আর নিজেকে একবার দেখে নেই। এই হচ্ছে আরও একটা বেডরুম, মোট তিনটা বেডরুম এবং একটি বাথরুম রয়েছে। আর এই হচ্ছে ক্লোজেট, অসংখ্য ক্লোজেট রয়েছে আসলে বাড়িটিতে। আমার কাছে তো খুবই ভালো লাগলো বাড়িটি। আর এই যে দেখেন গোলাপ গাছ, অনেক বড় গোলাপ গাছটি রয়েছে, আর অনেক ফুলের গাছ রয়েছে, ফলের গাছ রয়েছে, খুবই সুন্দর। আর বাংলাদেশি যারা রয়েছে তারা কিন্তু সবজি গাছ রোপণ করে অনেক বেশি, লাউ গাছ, কুমড়া গাছ, মরিচ গাছ। আমরা আসলে বাংলাদেশিরা সবজি খেতে খুব পছন্দ করি, আর নিজে গাছ রোপণ করে সবজি খেতে খুবই ভালো লাগে, তাই না? আমিও আমার বাড়ির পিছনে খুব সুন্দর করে বাগান করব এবং সেখানে সব সবজি থাকবে এবং সবজি উঠে উঠে রান্না করবো এবং আপনাদের সাথে শেয়ার করব। কেমন লাগলো বাড়িটি জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।